বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
সীমান্তে চাষের কাজে বাধা দেওয়ার অভিযোগে পথ অবরোধ করে বিক্ষোভ সাগরপাড়ায়। রবিবার সকালে Murshidabad এর সাগরপাড়া থানার নরসিংহপুর বাজার এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় চাষিরা। রাস্তার ওপর বেঞ্চ পেতে বাঁশ দিয়ে ঘিরে পথ অবরোধ করা হয়। ফলে জলঙ্গি শেখপাড়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। বাস, লরি সহ অন্যান্য যানবাহন আটকে পড়ে। সমস্যায় পড়েন পথ চলতি সাধারণ মানুষ। প্রায় এক ঘন্টা ধরে চলে পথ অবরোধ।
ঘাস কাটতে দিচ্ছে না, মুনিশ কাটতে দিচ্ছে না, কোনো বালি উঠতেই দিচ্ছে না। আমার বিএসএফ বিএসএফ দিচ্ছে না কিছু, আমার উঠতেই দিচ্ছে না উপরে। আমার জমি তো আছে ক্যাম্পের কাছে, তা তো যেতে দিচ্ছে না।
চাষির মেন উদ্দেশ্য, চাষের জমিতে চাষ করতে দিচ্ছে না এবং শ্যালোতে জল দিচ্ছে না। মাছ মাছ মারা যারা মাছ মেরে খায় তারা মাছ মারতে দিচ্ছে না, তাদেরকে মানে জলের নিচে নামতে দিচ্ছে না। জলে যে আমরা চাষিরা যখন কাজ করি মাঠে তখন জল পিপাসা পিপাসা পাই, তখন আমরা নদীতে নেমে জল খাই, সে জলটাও খেতে দিচ্ছে না। তো আমরা সারাদিন মাঠে থাকবো কীভাবে? এই বিভিন্ন রকম এরকম ইস্যু নিয়ে আমাদের এই আজ রাস্তা অবরোধ এসেছিলো। বড় ভাই এসেছিলো, ওরা আশ্বাস দিল আমরা ক্যাম্পে গিয়ে আলোচনা করবো, করার পরে আপনাদের যাতে সুবিধা হয় সেই ব্যবস্থা করবো, তার জন্যই আমরা তুলে নিলাম থানাপুর ভরসা। আশা করছি হতে পারে, হয়তো দেখা যাক, না হলে পরবর্তীতে আবার নামবো আমরা আন্দোলনে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.